আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার 17 এপ্রিল 2025 ইংরেজি, চৌঠা বৈশাখ 1432 বঙ্গাব্দ, 18ই সওয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার কুমড়াবাড়ি ইউনিয়নের বটতলা বাজারের সেই পাড়াগাঁয়ের সবজির হাট থেকে। আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব পাড়াগাঁয়ের বাজারে কী দরে বিক্রি হয় নিত্য প্রয়োজনীয় সকল প্রকার শাকসবজি। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে কুমড়াবাড়িয়া বটতলা বাজারের যাবতীয় সকল প্রকার সবজির খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পেঁয়াজ কত পাচ্ছেন আজকে? 60 টাকা কেজি। আর রসুন?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। আলু কত করে পাচ্ছেন?
আলু 20 টাকা কেজি।
আলু 20 টাকা কেজি, আলুর দাম কম। আর কাঁচামরিচ?
কাঁচামরিচ 60 টাকা কেজি।
60 টাকা কেজি। পুঁইশাক আটি কত পাচ্ছ?
20 টাকা।
20 টাকা আটি। পটল?
পটল 40 টাকা কেজি।
পটল 40 টাকা কেজি। আর গুটি উস্তে?
গুটি উস্তে আপনার 60 টাকা কেজি।
60 টাকা কেজি। ভেন্ডি কত করে পাচ্ছ?
ভেন্ডি 60 টাকা কেজি।
ভেন্ডি 60 টাকা। টমেটো?
টমেটো 20 টাকা কেজি।
টমেটো 20 টাকা কেজি। আর মিষ্টি কুমড়া?
30 টাকা কেজি।
মিষ্টি কুমড়া 30 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা, টমেটো কত করে পাচ্ছ আজকে?
টমেটো 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর বেগুন?
বেগুন 60 টাকা কেজি।
বেগুন 60 টাকা কেজি। এপাশে যে মিষ্টি কুমড়া আছে এটা কত পাচ্ছেন?
30 টাকা কেজি। 30।
30 টাকা কেজি। আর উস্তে?
হাফ কেজি 30, 60 টাকা কেজি।
60 টাকা কেজি। ভেন্ডি কত পাচ্ছেন?
ভেন্ডি 60 টাকা কেজি।
ভেন্ডিও 60 টাকা কেজি। কাঁচামরিচ?
কাঁচামরিচ হাফ কেজি 30, সব দাম
তাহলে 60 টাকা কেজি। আর এপাশে যে লেবু?
5 টাকা পিস।
5 টাকা পিস, 20 টাকা হালি। পেঁয়াজ কত পাচ্ছ?
পেঁয়াজ 40 টাকা কেজি।
পেঁয়াজ 40 টাকা কেজি। আলু?
আলু দাম কমে গেছে, 20 টাকা কেজি।
20 টাকা কেজি। পটল কত পাচ্ছে আজকে?
আরো কম, 50।
পটল 50 টাকা কেজি। আর এই কচুর নাল?
20 টাকা, 30 টাকা।
30 টাকা আটি। আর রসুন?
রসুন 120।
রসুন 120 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মিষ্টি কুমড়া জালি কত করে পাচ্ছ?
40 টাকা পিস।
40 টাকা পিস। নিজে লাগানো বই?
নিজের লাগানো।
নিজে লাগানো বই, 40 টাকা পিস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পুঁই শাক কত করে পাচ্ছেন আটি?
20 টাকা আটি।
20 টাকা আটি। আরে ডাটা?
ডাটাও 20 টাকা।
ডাটা 20 টাকা আটি। নিজের লাগানো ভুট্টা?
হ্যাঁ।
নিজের লাগানো ভুট্টা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, লাল শাক কত করে পাচ্ছেন আটি?
10 টাকা আটি বেচছি কাকা।
লাল শাক 10 টাকা আটি। আর পুঁই শাক?
পুঁই শাকও 10 টাকা আটি।
পুঁই শাকও 10 টাকা আটি। ডাটা কত করে পাচ্ছেন?
ডাটা 10 টাকা।
ডাটাও 10 টাকা আটি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা পেঁয়াজ কত পাচ্ছেন আজকে?
পেঁয়াজ 50 টাকা কেজি।
পেঁয়াজ 50 টাকা কেজি। রসুন?
রসুন 100 টাকা কেজি।
রসুন 100 টাকা কেজি। আলু কত করে পাচ্ছেন আজকে?
18 টাকা কেজি।
আলু 18 টাকা কেজি। আলুর দাম মোটামুটি কম। কাঁচামরিচ?
কাঁচামরিচ 80 টাকা কেজি।
80 টাকা কেজি। ভেন্ডি কত করে পাচ্ছেন?
ভেন্ডি 70 টাকা।
ভেন্ডি 70 টাকা কেজি। আর উস্তে?
উস্তে 70 টাকা।
উস্তেও 70 টাকা কেজি। পটল কত আজকে?
60 টাকা।
পটল 60 টাকা কেজি। আর বেগুন?
বেগুন 60।
বেগুনও 60। মিষ্টি কুমড়া কত পাচ্ছ?
30 টাকা কেজি।
মিষ্টি কুমড়া 30 টাকা কেজি।